আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, পার্কের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে না? এই দিক দিয়ে সন্ধ্যার গোধূলি নেমে আসছে, আবার লাইটের বাতিগুলো সাথে সাথে জ্বলে উঠছে। কি যে ভালো লাগছে, যেন বিকেলেই ছিল একরকম দৃশ্য, এখন আরও অন্যরকম মনোরম পরিবেশ তৈরি হচ্ছে, মানুষের জমজম বাইরে যাচ্ছে। এই তো আমরা এখন এই পার্কে থেকে চলে যাব। আমরা সামনে একটা ক্যাফে আছে, সেই ক্যাফেতে যাব। ওই ক্যাফের খাবারগুলো খুবই ভালো লাগে, তাই আমরা এখান থেকে বেরিয়ে ক্যাফে চলে যাব। এই তো ফাইনালি আমরা পার্কে থেকে বেরিয়ে সামনে একটু হেঁটেই আমরা ক্যাফেতে চলে যাব। এখন আমরা ক্যাফেতে চলে আসলাম। এইটা হলো চারুলতা ক্যাফে। এই ক্যাফের খাবারগুলো খুবই ভালো লাগে। আমার ছেলে দেখুন আগে আগে চলে যাচ্ছে, কারণ সে এই ক্যাফেটা অনেকবার এসেছে, তাই তার সব কিছুই পরিচিত। এই দিক দিয়ে দেখুন কি সুন্দর রাতের আধারে বাতিগুলো জ্বলছে। আধার আর আলো দুইটা মিলে খুবই একটা মনোরম দৃশ্য। আমার ছেলে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, সে বলল বার্গার খাবো। ফাইনালি আমরা 4টা বার্গার অর্ডার করেছিলাম, একটা আমার বড় ছেলের জন্য পার্সেল নিয়ে নিয়েছি, আর 3টা আমরা তিনজনে এখন খাবো। এই বার্গারগুলো খেতে খুবই ভালো লাগে, আমার ছেলের বার্গার খেতে খুবই পছন্দ। ওই দিক দিয়ে সুন্দর লাইট জ্বলছে, আর আমার ছেলে বলছে আম্মু কখন খাবো, তাড়াতাড়ি দাও। এই তো আমার ছেলেকে আমি এখন বার্গারটা দিয়ে দিলাম। আমার ছেলে এখন বার্গার খাচ্ছে, খেয়ে বলতেছে আম্মু অনেক মজা। আর এই তো আমরা এখন চলে যাব। যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম, লাইটগুলো জ্বলছে। আসলে আরও অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু কিছু করার নেই, চলে তো যেতেই হবে। এই দিক দিয়ে আমরা এখানে অনেক জ্যাম পড়েছিল, তারপর আমরা এখানে হাজি কাচ্চি ঘরে চলে আসলাম। আসলে বাসায় আমার শাশুড়ি রয়েছে, আমরা তো আজকে দুপুরে ওরকমভাবে কোনো আয়োজন করিনি, বাইরে খাবার খেয়েছি। তো আমার শাশুড়ি তো বার্গার খায় না, তার জন্য আমি এখানে কী নিব সেটাই দেখছিলাম। এখানে গরম গরম ধোয়া ওঠা কাচ্চি ছিল, তারপরে তেহারি ছিল, কী নিব ভাবতেছিলাম। তারপরে আমরা তার জন্য দুইটা পার্সেল নিয়ে এক ছেলের জন্মদিনের ঘোরাঘুরিটা এখানেই শেষ হয়ে গেল। এখন আমরা বাসায় চলে যাব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।